শিউলির গণেশপুরের সিদ্ধেশ্বরী কালী মন্দিরে রবিবার মহাসাড়ম্বরে পালিত হল অন্নকূট মহোৎসব। এই মহোৎসবে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের মহকুমা শাসক শ্রী সৌরভ বারিক, শিউলির পঞ্চায়েত প্রধান শ্রী অরুণ ঘোষ সহ প্রমুখ ব্যক্তিরা। তিনশো তিয়াত্তর বর্ষ প্রাচীন এই সিদ্ধেশ্বরী কালী মন্দির, যা ব্যারাকপুরের মধ্যে অন্যতম প্রাচীনতম মন্দির হিসেবে প্রতিষ্ঠিত। প্রতি বছরই বছরের প্রথম রবিবার যথা পরম্পরা মেনে ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের অন্নকূট উৎসব পালিত হয়ে আসছে এই মন্দিরে।
মন্দির প্রায় সাড়ে তিনশো বছরের বেশি পুরনো। বহু মানুষের বিশ্বাস, আস্থা এই মন্দিরের সঙ্গে জড়িত আছে, এই মহোৎসবের সঙ্গে জড়িত আছে। সেই জন্য অগণিত ভক্তবৃন্দ আমি ঢোকা থেকেই দেখলাম লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। আমার সৌভাগ্য এই মন্দিরে আমি আজকে সপরিবারে এসেছি এবং অন্নকূট উৎসবেও যেমন আমি অংশগ্রহণ করলাম, তেমনি আমি মন্দিরেও পুজো দেব। আমি ধন্যবাদ জানাবো যারা আমাকে ডাকার মানে আসার সুযোগ করে দিয়েছেন। সবাই মিলে সুন্দর একটা পরিবেশে পুজো হচ্ছে এবং অত্যন্ত ভক্তি ভরে মানুষ সবাই মিলে পুজো দিচ্ছে। আমার বিশ্বাস মা সবার এই প্রার্থনা সব শুনবেন এবং সকলের মঙ্গল মঙ্গল করবেন।
এবছর এই উৎসবের বিয়াল্লিশতম বর্ষ উদযাপিত হল। এদিনের অন্নকূট পুজোর জন্য ভক্তদের উৎসাহ ছিল রীতিমতো চোখে পড়ার মতো। ভোর হতেই মায়ের কাছে পুজো দেওয়ার জন্য অগুন্তি ভক্ত সমাগম শুরু হয়েছিল মন্দির প্রাঙ্গণে। খিচুড়ি, পোলাও সহ বিভিন্ন সবজি সহকারে মায়ের কাছে অন্নকূট ভোগ নিবেদন করা হয়। পুজোর পরে লক্ষাধিক ভক্তের মধ্যে এই ভোগ বিতরণ করা হয়েছে। মন্দির পরিচালন সমিতির সম্পাদক উজ্জ্বল রায় আমাদের প্রতিনিধিকে জানান,
আমাদের তিনশো তিয়াত্তর বছরের এই সুপ্রাচীন সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে আজ বিয়াল্লিশতম অন্নকূট মহোৎসব আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন যে সেই ভোর থেকে অগণিত ভক্ত এখানে মায়ের কাছে পুজো দিচ্ছেন এবং আপনারা জানেন যে এটা হচ্ছে আমাদের মূলত অন্নের ওপরে এই পুজো হয়, তাই জন্য তিনটে সেট আপে আমাদের আজকের এই পুজো হচ্ছে এবং তিন জায়গায়, একদিকে খিচুড়ি, একদিকে পোলাও এবং একদিকে সাদা অন্ন সবজির যে প্রসাদ সেটা মানুষ পাচ্ছেন। এক লক্ষর ওপর মানুষ আজকের এই উৎসবে।
এবং আমাদের এলাকার সমস্ত মানুষ এখানে পুজো দেয় এবং আসে এবং সারা বছরই পুজো চলে। আজকে মেলা নয়, প্রতিটা অমাবস্যায় কিন্তু এখানে মেলার ভিড় হয়। সাহেব সাহেবেরা এই প্রথম এসছেন তো তাই জানে না। এবং এখানে আমাদের সত্যি কথা বলে কি নিয়মের মধ্যে দেখে, এবং আমরা আমরা পঞ্চায়েত বলুন এবং আমাদের এলাকার প্রতিটা মানুষ, সমস্ত স্তরের মানুষ এক হয়ে যাতে পুজোটা থাকে এবং আমাদের এই সাথে বসে সব রকম আমাদের ব্যবস্থা আছে।
যাতে কোনো মানুষের অসুবিধা না হয় তার জন্যে প্রশাসন, মহিলা পুলিশ থেকে নিয়ে সমস্ত রকমের মানে ব্যবস্থা রয়েছে। আশা করি এই পুজো মণ্ডপ ভালোভাবে থাকবে এবং সুশৃঙ্খলভাবে হবে।
গোটা বছর ধরেই মনস্কামনা পূরণের আশায় পুণ্যার্থীরা মায়ের শরণাপন্ন হন। কথিত আছে, এই মন্দিরে মায়ের কাছে প্রার্থনা করলে ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ হয়। তবে অন্নকূট উৎসবের পাশাপাশি এই মন্দিরের কালী পুজোর জনপ্রিয়তাও গোটা অঞ্চলের ভক্তদের কাছে সমাদৃত। ব্যারাকপুর থেকে তপন রায়ের প্রতিবেদন, BarrackPore Times. বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।